কি
আর এই এই ধান কাটা মেশিন যে এরকম হয় আমি সত্যি বলছি, আমি কোনোদিনও দেখিনি।
বলছি কাকু, যে এই যে ধানগুলো বেরিয়েছে ওই মেশিন থেকে তো?
হ্যাঁ,
ওই মেশিন থেকে ডিরেক্ট এখানে বেরিয়ে, আর খড়গুলো
ওই
এই যে এই সব পড়ে আছে।
পুরো কুচি কুচি হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো কত ধান দেখেছো?
এটা কি ধান কাকু?
লাল মিনিকেট।
মেশিনটা কিরকম আমিও কাছ থেকে দেখে নিলাম, তোমরাও দেখে নাও।
এই মেশিনটা দেখো। এবার না তুমি সেখান থেকে দাঁড়িয়ে একভাবে দেখে যাচ্ছ, তুমি কি কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, না কিছুই না বুঝতে পারছি না। আর এই এই ধান কাটা মেশিন যে এরকম হয় আমি সত্যি বলছি, আমি কোনোদিনও দেখিনি।
কি
আমি জানতাম যে ধান কাটে মেশিন দিয়ে, কিন্তু আমি না কোনোদিনও দেখিনি। তো দেখেছি যে ধান মানে ধানের যে খড়গুলো কুচো কুচো, সেরকম মামাদের বাড়ি গিয়েছিলাম না, তখন দেখলাম, কিন্তু আমি মেশিনটা কোনোদিনও দেখিনি।
হুম হুম
আর আমার না দেখতে ইচ্ছা করছে, ধানটা কোথায় রেখে বেরোবো?
হ্যাঁ, ওই তো পিছন থেকে ওই তো ওর মধ্যে ধান সব জড়ো হয়ে যাচ্ছে।
ধানটা ধানগুলো বেরিয়ে যাচ্ছে তাহলে সব দিকে।
না, ধান বেরিয়ে যাচ্ছে না, খড়টা বেরিয়ে যাচ্ছে কুচি কুচি হয়ে, আর ধানটা ওর মধ্যে থেকে যাচ্ছে।
হ্যাঁ তাহলে হ্যাঁ
বুঝতে পারছো?
চলো দেখি, দেখে আসি।
এই দেখো এখানে এই ধান এ করে রেখেছে, দেখতে পাচ্ছ?
যাবো।
আসো।
এই ধানগুলো তার মানে এখানে বার করে রেখেছে, তাই না?
হ্যাঁ, এই তো সব ওখান থেকে মেশিন থেকে, মেশিন থেকে ওই যে মেশিনটা দেখছো, ওর থেকে ধান এ করে। ভাই হ্যাঁ বলছি, আপনাকে বলছি না, আপনি তো সিনিয়র।
হ্যাঁ বলেন।
বলছি না কাকু, যে এই যে ধানগুলো বেরিয়েছে ওই মেশিন থেকে তো?
হ্যাঁ,
ওই মেশিন থেকে ডিরেক্ট এখানে বেরিয়ে, আর খড়গুলো
ওই
এই যে এই সব পড়ে আছে।
পুরো কুচি কুচি হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো কত ধান দেখেছো?
এগুলো কি ধান কাকু?
লাল মিনিকেট।
মিনিকেট ধান আমাদের এদিকেও চাষ হয় না?
একটু দেখে আসি।
তো চলো দেখো কত সুন্দর ধান খেয়ে, আর সামনে বক, সত্যি দারুণ লাগছে দেখতে, মজা হবে এইখানে কিন্তু, সত্যি খুব ভালো লাগছে।
আর সামনে দেখো কত বক, দেখো।
আর সেরকম হাওয়া দিয়েছে,
আর বকগুলো এবার উড়ে যাচ্ছে দেখো, এক এক করে চলে যাচ্ছে।
আর ঘাস অনেক শ্যামলি এনে দিলি না, শুধু
একটু তাড়া দাও বকগুলো, তাড়া দাও, তাড়া দাও,
ধান চাবো, এই জন্য বললাম খুব মজা হবে। দেখো
সব উড়ে গেল।
সব সব জমি কিন্তু ধান কাটা হয়ে গেছে। এই জমিগুলো ওই ওই ধান ফেলছে, এবার বুঝতে পেরেছি।
ওই দেখো ধান ফেলছে,
বাবা তাড়াতাড়ি এসো, আমি একটু দেখবো।
তাড়াতাড়ি চলো।
দেখো ধানগুলো দেখো কি সুন্দর লাগছে। আমি গ্রামে থাকি, বাট আমি গ্রামে কি করে ধান কাটে আমি সেটাই জানি না।
কত ধান পড়ছে দেখতে পাচ্ছ?
সবাই ভাববে যে আমি ন্যাকামি মারছি, কিন্তু সত্যি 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 আমি কিন্তু কোনোদিনও দেখিনি ধান কাটা মেশিন। ইস, একটু নরম আছে।
চলো চলো, ওই দিকটাই পুরো শক্ত হয়ে গেছে।
হুম, কাদা লেগে যায় পায়ে।
এখনো ইয়ে ওইডি আছে।
চলো তোমাদের দেখাচ্ছি ধান ঢালাই, ধান ঢালা আমিও দেখিনি কোনোদিনও।
মনে হয় এবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
বাবা, শেষ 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 শেষ
শেষ
শেষ হয়ে গেল। যা ভাবলাম যে আমি দেখবো, বাবা ছুটে ছুটে এসে কষ্ট হয়ে গেছে।
চলো, এত কষ্ট করে আসলে কাছেই চলো। পুরো আমরা পুরো মাঠের মধ্যে পুরো চলে এসেছি, চারিদিকে ধান আর ধান।
হ্যাঁ, ওই জমিটা কাটা, তার মানে এক একটা জমি করে কেটে দেবে, তারপরে একবারে ঢালবে।
হ্যাঁ ঢালবে। মেশিনটা দেখেছো?
হ্যাঁ, ওই সেই কেরেন নাকি তার মতো চাকাগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
কেরেনের মতো চাকাগুলো। কি ঘাস না অনেক আছে, আমার শ্যামলি এনে কেটে দিলে
তোমার এখানেও শ্যামলির চিন্তা।
ঘাস দেখলে আমার মনে হয়।
চলো চলো সামনে চলো।
আর যাবো, ভয় লাগছে।
হ্যাঁ কেন, ওই তো
এই
চলো।
তো দেখো মেশিনটা কিরকম, আমিও কাছ থেকে দেখে নিলাম, তোমরাও দেখে নাও।
এই মেশিনটা দেখো। ভাই আর এ করবে না, ভাই আর এ করবে না, কাটবে না। এবার কোথায় যাচ্ছ? এবার এবার চলে যাচ্ছ, চলে যাচ্ছ? ওই এইটা কাটা হবে, ঠিক আছে চলো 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 চলো, আসো আসো।
কোথায় যাবো?
এই তো ধান কাটবে, এইটা কাটবে, দেখো আসো ধানটা কাটাই।
না আমি যাবো না, আমি যাবো না, আমার পেটে লাগছে, আমি অনেক জোরে হেঁটে এসেছি।
আসো এখান এখান থেকে আসো না, এইটা এইখানে কাট।
এখন সেই ওই জমিতে যাবে, এখানে না।
ও জমিটা না, এইটা এইটা
আর যেতে ইচ্ছে হচ্ছে না আমার, আমি দেখে নিয়েছি।
কিভাবে যাচ্ছে দেখেছো?
হ্যাঁ আমার দেখার ইচ্ছে ছিল, আমি কাছ থেকে দেখে নিলাম জিনিসটা, আর যাওয়ার ইচ্ছে করছে না। ভেবেছিলাম এইখান থেকে আমি দেখবো, কিন্তু বকগুলো না যে বসছে দারুণ লাগছে দেখতে গো। আমি ভাবলাম বকগুলোর বকগুলোর কাছে যাবো, আর হচ্ছে বকগুলো উড়ে যাবে, দারুণ লাগবে দেখতে, কিন্তু হলো না।
ফের বকগুলো সব বসে গেছে, ওই যে ফের ঘুরছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই সামনেটা দিয়ে কেটে নেয় না, সামনে মানে ব্লেডটা আছে।
হ্যাঁ ব্লেডটা সামনে, ওই যে ইয়ে টাইপের মাটি কাটা টাইপের দেখতে পাচ্ছ না ক্ল্যাম্পগুলো?
হ্যাঁ হ্যাঁ, আর ও হচ্ছে আর দেখলে হতো, কিন্তু আমি দেখবো না, আমি যাবো না।
বলো তোমার কেমন লাগলো বলো?
আমার ভালো লেগেছে সত্যি সত্যি সত্যি। তোমরা ভাবে আমি ন্যাকামি মারছি, বাট আমি ন্যাকামি মারছি না, কারণ আমি সত্যি কোনোদিনও দেখিনি ধান কাটা মেশিন। আজকে প্রথম টাইম দেখলাম।
দেখেছো ওদিকে কিন্তু সব ধানগুলো সেই দেখো সব অলরেডি মনে হয় ওগুলো এ করে দিয়েছে, সব দেখো ধান, সব ধান।
আর ওদিকে দেখো অনেক ধান। হ্যাঁ হ্যাঁ, সব ধান ঝাড়াঝাড়ি করছে, তাই না?
আমি জুমিং করে দেখাচ্ছি সবাইকে, সব ধান
ওই এখানে অনেক ধান। আমাদের ওই মাঠের থেকে এখানে মনে হচ্ছে বেশি ধান চাষ হয়েছে, তাই না?
চারিদিকে। তুমি কত দূর চলে এসছো বুঝেছো রাস্তা থেকে?
হ্যাঁ, আমাদের আমাদের ওদিকের মাঠে কিন্তু মানে ধান এতটা হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
খুব কম লাগিয়ে ফুল হয়, তারপরে হচ্ছে আরো চাষ হয়, কিন্তু এখানে দেখছি ধানে ধান। আর আমাদের ওখানে দুই একটা মাঠ মানে ধান হয় বলে মনে হয় মেশিন ঢোকায় না, তাই না?
তুমি কি এইগুলো সব শ্যামলির জন্য নিয়ে যাবে ভাবছো?
শ্যামলির দিলে খেয়ে নেবে।
হ্যাঁ। এই ছি, ছি, ছি।
ছোটবেলায় খেলতে ভালো লাগতো যখন শীতের সময়, বাবার বাড়ি যখন শীতের সময় খড় খড় কাটা হতো, মানে ধান কাটা হতো, সে শীতের সময় আমাদের এই এখন কিন্তু চাষ হয় না মালদায়, মানে মালদায় আর কোথায় হয় জানি না, আমার বাবার বাড়ি ওখানে হয় না।
হুম হুম
তো এই শীতের সময় যখন এই খড়গুলো হতো, যখন হাত দিয়ে এরকম করে পেটানো হতো ধান বার করার জন্য, তারপরে এরকম তো অনেকটা পড়তো, আর সেগুলোতে গিয়ে এরকম খেলা করতাম।
হুম হুম হুম।
আর এখন খেলা করলে ভয় করে, এখন ছেলেরাও যদি,
তাহলে এখন বিজ্ঞান কোথায় পৌঁছেছে ভেবেছো?
হ্যাঁ হ্যাঁ ছেলেরাও যদি এখন খেলতে যায় তাহলে বকা দিই, কারণ এ গা চুলকোবে গা চুলকোবে।
হ্যাঁ,
আর আগে কিন্তু আমার মারা বকা দিত না, ওইরকম করতো না। আর এখন দেখো এটা হুম এটা মনে হচ্ছে অনেক, বাবা এটা মনে হচ্ছে ও অনেক সকালেই কেটেছে, নাড়াগুলো শুকিয়ে গেছে।
কি অবস্থা? হ্যাঁ,
তো চলো, তাহলে তুমি ওখানে যেতে চেয়েছিলে, ওরা কত লেট করছে।
সেই যে দাঁড়িয়ে আছে।
চলো টাটা, খুব ভালো লাগলো। তোমরা কমেন্ট করো কেমন লেগেছে, আর কে কে এরকম মেশিন দেখেছো, কে কে জানো আগে থেকে, ঠিক আছে? চলো টাটা, আমার কষ্ট হয়ে গেছে।
টাটা।